সহযোগিতা লাগবে, ধৈর্য লাগবে, সহযোগিতা লাগবে, আর কেউ পয়সা দিবা না। ইখান ফাউরিলেন আপনারা, আমি পার্সেন্টেজ লই না, আগর এনতানোর মানে একশো টাকাও লই না, অন রেকর্ড হইয়া কোনো গুণাগুচি হইতে না, রাস্তার ধারে চার দোকান না গেলে ঘুরাইয়া লইন, ঘুরাইয়া লই না, ডাইরেক্ট না ইনডাইরেক্ট না, কোনো বলে লই না, লই না, লইতাম না, লইতাম না। আমি যখন লইতাম না, আপনারা হক অন্য জনের লইবারে ভরসা রাখবা, তোরা সহযোগিতা করই। আর সিজিলে স্কিম আনিয়ে আইলে আমরার মাঝে লাগি যায় ঠেলা ঠেলি। হগু আমার কাছে মানুষ যায়, আমার নাম হারাও যায় একশো জন, আর হগু খাটো যায় না আরো পঞ্চাশ জন। এই আমরা খাখড়ার কাছে আমরা ছাড়া লাগবো। আমরা এইসব করিয়া সমস্ত মানুষের কোনো ডেভেলপমেন্ট নাই, কিচ্ছু নাই, একজন আরেকজনের পিছিয়ে টানা। সরকারি স্কিম সবে মিলিয়া লাগাই এই বইনে পাইছেন, সবে বলবে আমার এই বইনে পাইছেন, আমি বাদরবার পাইতাম। এই বইনে ফাইলো কেন এই মাত্রা আমরা ভরি যাই গিয়া। এখন আগর দিন শেষ, আগে কমিশন খাইছেন এমএলএ হলে খাইলে যেগু ধনীয় করে দিয়েছেন, যেগে পয়সা দিছে, আমি যখন পয়সা খাইতাম না, এখন যারা পাইবা জেনুইন পাইবা। আমি দায়িত্ব পাবার ব্লকের এক মাস হয়েছে, এক মাসে তো আজকে আমরা বইয়া কইতাম পারি না এক মাসের ভিতরে যে যা ঘর আছে ওয়েটিং লিস্ট সব দেওয়া হইব, কইতাম পারি তো এক মাসে। আমি যখন এক মাসে কইতাম পারি আর ওখানে আমার আরো পুরা টাইম দেই, এই টাইমের ভিতরে আমরা আপনারা যেগুলি মূল ডিমান্ড আছে সেগুলি শেষ করে দিব। সবার সহযোগিতা লাগবো। পানির ব্যাপারে আরো টাইম লাগবো, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস লাগবো। আমি দশ বছর হইয়ার না, পাঁচ বছর হইয়ার। রাস্তা, পানি, কারেন্ট, ঘর এগুলোর লাগে আমার মার্চ পর্যন্ত টাইম দেই, এর ভিতরে আমি মোটামুটি আপনারা ডিমান্ড ছাড়াও শেষ করে দিব ইনশাআল্লাহ। এই ভরসা রাখিয়া সবার সহযোগিতা। হাইস্কুল হলে আমি এসব খাম কিছু হয়েছে আমি দেখা কেন আমি যখন খাইছি না, পার্সেন্টেজ পার্সেন্টেজ লইছি না, তা খামর কোয়ালিটি কি লাগে চাওয়ারও আমার হক আছে এই যে ব্লকের চেয়ারম্যান, এর লাগে আমি বার হইছি। বার হইয়া আমি গিয়ে দেখি স্কিম টিম ফটো লইয়া যেগু যেগু পাই আর কোনো কোনো এক জায়গা গিয়ে পাইছি ওয়াটার ট্যাঙ্ক এগু নাইও পুরা অন্য জিপিত, কোনো জিপিত গিয়ে পাইছি বহুত বালা খাম হইছে। আস্তা শুনাই আমি আগামী দশ দিন প্রত্যেক জিপিএ জিপিএ স্কিম ওটাই দেখবো। আর এখানে অনুরোধ করবো আপনারা কাছে, অরুণোদয় পয়সা দিবা না, গরো পয়সা দিবা না, রাস্তাত পয়সা দিবা না। ওই মাছ শেষ হয়ে গেছে না একবার, ওলা বেশ মাথা করে পাও না। একবার মাছ শেষ হইয়া বুঝাইয়া দিছি, টাইম টেবুল দিয়া দিছি, মানুষ মিলাইতে আবার মাথা লাগে গেছে। পাইছো না করে তো কইছি ভাইটাই, যারা পাইছেন তারা আইবানি, আমি বেকুব নি। যারা পাইছেন না তারা আইবে, যারা পাইবা তারা বাড়ি ঘুমাইবে আর খালি আইবা, বুঝছেন না কথা? দিমু সবরে ব্যবস্থা করে দিব। আর সব সহযোগিতা লাগবো। আপনার কারেন্টের কথা কইছেন, দুই মাসের ভিতরে কারেন্ট লাগাই দিব, নভেম্বর ডিসেম্বর গল্লি পুরা চকচকা করিয়া দিব, পানির লাইনও দিয়া দিব। নয়া গল্লি হয়েছে তো লাগা গল্লি দিছি দিয়া দিব। আশা করি আমি আপনার এই আশারে আশা ভঙ্গ হইতে দিতাম না, তোরা সময় দিবা আর।